ফ্রেন্ড গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আজকে যাচ্ছি গঙ্গাতে স্নান করতে। তো গঙ্গাতে স্নান করার একটা উপলক্ষ হচ্ছে ননদের বিয়ে সামনে, তাই গঙ্গাতে স্নান করতে যাচ্ছি বাড়ির সবাই মিলে। তো চলো স্নানটা করা যাক। আর বিয়ের ব্লগ কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের কাছে আসবে। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তা প্লিজ চ্যানেলটা অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমরা বিয়ের ব্লগটা অনেক তাড়াতাড়ি দেখতে পারো। তো চলো গঙ্গাতে বেশি বক বক করছি না, স্নানটা করতে যাওয়া যাক, ওইখানে গিয়েই কথা হচ্ছে। তো চলো, আর কে কে যাচ্ছে না যাচ্ছে সব তোমাদেরকে দেখাবো, তো সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। ওই দেখো বরমশাই চলে আসছে। তো চলো ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবে, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমরা বিয়ের ব্লগটা অবশ্যই দেখতে পারো। তো চলো বেশি বক বক করছি না, যাওয়া যাক।
এদিকে দেখো আমরা কিন্তু সবাই মিলে নেমে পড়েছি। ওদিকে মা, বাবা, কাকিমা, কাকা শ্বশুর, ননদ, দেওর সবাই গেছিলাম, বর।
এই তো জল এনেছি তো, আমি তো নিয়ে এসছি।
এদিকে আমরা নেমে পড়েছি, চলো স্নানের উদ্দেশ্যে যাওয়া যাক। তো এদিকে দেখো কত দোকান, প্রচুর দোকান, ঠাকুর, এটা মানে ঠাকুরের যাবতীয় জিনিস, গঙ্গা জল নেওয়ার জন্য কত কী। এদিকে আমাদের গঙ্গা স্নানও হয়ে গেছে কথা বলতে বলতে।
ওই দোকানে গিয়ে নিয়ে এলো,
দেখো আর এদিকে ননদিনীকে বললাম একটু চুলটা আঁচড়ে দাও, চুলের জোর ছাড়িয়ে দিল।
স্নান হয়ে গেছে।
গঙ্গা মানে কথা বলতে বলতে গঙ্গাতে স্নানও হয়ে গেছে। এসে এসেই গঙ্গাতে স্নান করে নিয়েছি, কারণ লেট হয়ে গেলে প্রচণ্ড ভিড় হয়, সেই জন্য সবাই স্নান এক একে করে নিয়েছি। এদিকে আমি আর ননদ কিছুটা পোস্ট দিলাম। তো চলো এদিকে একটা মন্দির ছিল, তো দেওর বললো চলো মন্দিরে ঘুরিয়ে নিয়ে আসি, তাই একটু মন্দিরে যাচ্ছি। এটা নাকি অট্টহাস মন্দির। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, মন্দিরের ভেতরে ঢোকা যাক। এই দেখো আমরা মন্দিরের দ্বিতীয় গেট পার করলাম। প্রথম গেটটা তোমরা দেখতেই পেলে, দ্বিতীয় গেট এটা হচ্ছে পার। দেখো মা আর মেয়ে দেখো আগে আগে হাঁটছে, তার আগে আগে কিন্তু ননদ, কাকা কাকি, বাইরে এগুলো সব কিন্তু চলে গেছে।
ভোগ ঘর ভোগ দেয় সব তো ভোগ তোমাকে দেবো।
এদিকে দেখো বরমশাই হাঁটছে, ওর হাত দেখতে পাওয়া যাচ্ছে। আমার ননদ হাসছে আমি ভিডিও করছি বলে। তো এদিকে দেখো একটা শিব জলের মাঝখানে পাহাড়ের উপরে বসে আছে, কিন্তু এখন জল নেই। চলো তৃতীয় মন্দিরতে গেট পার করা যাক।
হ্যাঁ
এই দেখো তৃতীয় ঢোকার জন্য গেট পার করছি, গেটটা পার করছি। এই দেখো মা আর মেয়ে ওরা কিন্তু সবসময় আগে আগেই যাচ্ছে, আর আমি পিছিয়ে পিছিয়ে ভিডিও করতে যাচ্ছি। মন্দিরটা কিন্তু এখন নতুন হচ্ছে, মন্দিরটা কিন্তু ছোট ছিল, এখন নাকি বড় হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বাঁশ টাঁশ লাগানো আছে, মানে মন্দিরটা আরও বড় করা হচ্ছে। আর এদিকে একটু ফুলের বাগান ছিল, সেখানে একটা ক্লিপ নিয়ে নিলাম। আর এখানে দেখো কত বড় বড় মাছ, পুকুরটাতে প্রচুর বড় বড় রুই, কাতলা, মাগুর সব মাছ ছিল।
কত বড় মাছ দেখো।
আর এই দেখো, এই গাছে এগুলো কি ঝুলছে বলো তো? তোমরা একটু কমেন্ট করে বলবে এগুলো কি। তো তোমরা কমেন্ট করার আগে আমি বলছি, এগুলো কিন্তু হচ্ছে বাদুড়। এই বাদুড়গুলো না অনেক বছর পর দেখলাম, এগুলো না অত সহজে দেখতে পাওয়া যায় না। এখানে গেছিলাম আর বাদুড় দেখতে পেয়েছি। অত সহজে কিন্তু বাদুড় দেখতে পাওয়া যায় না। কেমন ঝুলছে বলো বাদুড়গুলো। এই দেখো সব বাদুড় কিন্তু উড়ে বেড়াচ্ছে। মানুষের গন্ধ পেয়েছে না, বাদুড়গুলো সে উড়ে বেড়াচ্ছে, কত সুন্দর লাগছে। ওই দেখো বাদুড় বরমশাই দেখাচ্ছে, এদিকে বরমশাই ক্যামেরা ধরেছে, আর আমি আর আমার দেওরে দেখো একটু পোজ দিয়ে স্টাইল মেরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম বরকে দেখিয়ে দেখিয়ে।
আদুর বাদুর চালতা বাদুর কলা বাদুড়ের ছাড়। খাই দাই গান গাই,
আর ও কখন ভিডিওটা নিয়ে নিয়েছে, ক্লিপটা আমি দেখিনি, তার পিছন করে দেখছি ও ক্লিপ নিয়ে নিয়েছে।
আর কিছু ভালো লাগে না।
ওদিকে কিন্তু আমি আবারও বাদুড় দেখাচ্ছিলাম হাত তুলে তুলে, তো তোমরা দেখতে পেলে। আর ও এদিকে কিন্তু ভিডিও করছে, আমি একবারই কিন্তু দেখিনি ওকে ভিডিও করতে, কখন যে চুপি চুপি ভিডিওগুলো সব তুলে নিয়েছে। তো চলো ওইদিকে যাই, তোমাদেরকে একটা আশ্চর্য জিনিস দেখাই। তোমাদের এটা দেখে কি মনে হচ্ছে বলো তো? আমার কিন্তু এটাকে দেখে অজগর সাপ মনে হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে? ওটা কিন্তু অজগর সাপ ছিল না, ওটা ছিল গাছের সেই গোড়ার দিক, গুদি বলে না, সেই গোড়ার দিকটা পাক খেয়ে খেয়ে হয়েছিল ফটো মটো তোলার জন্য স্টাইলে।
এইখান থেকে এইখানে ফটোটা উঠবে, এখন ধাক্কা লেগে তো কালার করবে, কালার করবে।
এদিকে দেখো বাইরে মেন গেটে এই ক্লিপটা নেওয়াই হয়নি, লাস্টের দিকে নিয়েছি। দেখো কত বড় একটা মন্দির।
তোমাদের সঙ্গে সেই একবারে মন্দিরে কথা হয়েছিল বলতে তোমাকে সব কিছু দেখালাম, তো তারপরে আর কথা বলতে পারিনি। তো বাড়ি আসতে আসতে প্রায় 4:30 5টা বেজে গেছিলো। এসে সব ঘর দূর গুছোনো, ড্রেস চেঞ্জ করা, রান্নাবান্না করা করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো। দিয়ে অনেকটাই ক্লান্ত হয়ে গেছিলাম, গাড়িতে গাড়িতে জার্নি করেছি, তো সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে সকালবেলায় ভিডিওটা শেষ করছি। মনে হলো তো ভিডিওটা আমি শেষ করিনি, তাই আমি আজ শেষ করছি। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা প্লিজ প্লিজ ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। আজকের মতো টাটা।